ওমন চিনো যেয়ে তারে, স্থূল দেহেতে বিরাজ করে সূক্ষ্ম বস্তু শূন্যাকারে। যারে মানুষ বলে সে আছে উল্টা কলে, সর্বত্রই বিরাজিত চোদ্দ ভুবন ছেড়ে। জগতের বাহিরে থাকে স্রষ্টা বলে তারে, আজ্ঞাচক্রের ঊর্ধ্বে থেকে মহাসিন্ধুর বিন্দু ঝরে। সেই বিষ্পু বিন্দু বাষ্প হইয়া অহংভাবে যায় মিশিয়া, জীবের জীবন নাম ধরিয়া হংসধ্বনি করে। সাধন বলে বল সোহং শব্দ যে জাগাইতে পারে, ইচ্ছাতে কর্মসিদ্ধি সমনের কি ধার ধারে। স্বরূপে অরূপের বিন্দু ভরা আছে কামসিন্ধু, মণিপুরে বিরাজিত মহাজন কয় তারে। বায়ুরূপে আসা যাওয়া স্থূল দেহের ভিতরে, তার কি কখন ধ্বংস আছে ছায়া স্রোত গগন ভরে। জালালের পাগল মন কি জানি কিসের কারণ, ভাবিতেছি জন্ম মরণ কেমনে যাবে দূরে। জলবিন্দু যদি গিয়া মিশে যায় সাগরে, মহাসাগর নাম ধরিবে ভাবনা কি আর আছে রে। অমন চিনো যেয়ে তারে, স্থূল দেহেতে বিরাজ করে সূক্ষ্ম বস্তু শূন্যাকারে।